হযরতে ইবনে আসাকির তার তারিখে দামেস্কের মধ্যে বর্ণনা করেছেন, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক ওয়াল আতীক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আর আমার নবীর ওফাতের পরে 2.5 বছর ইসলামী সাম্রাজ্যের খলিফা ছিলেন, সেই সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনার ওফাতের টাইম যখন ঘনিয়ে আসলো, তিনি হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডেকেই বললেন, এ উমর, আমি আবু বকর সিদ্দিকের ওফাতের টাইম আসন্ন, উমর, আমি আবু বকর যখন ইন্তিকাল করব, আমার নামাজে জানাজাটুকু তুমি পড়াবা কিনা তুমি ওয়াদা করো, কারণ আমার পরে তুমি ইসলামী জাহানের খলিফা হবে। হে উমর, আমার নামাজে জানাজাটুকু তুমি পড়াবা কিনা আমার সাথে ওয়াদা করো। হুজুর ওয়াদা করলাম। হযরত উসমান গনি যুন্নুরাইনকে ডাকলেন, এ উসমান, আমি আবু বকর সিদ্দিকের ওফাতের টাইম আসন্ন, হে উসমান, যে হাত দিয়ে তুমি আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন শফিউল মুজরিমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কফিন পরিয়েছিলে, ওই হাত দিয়ে আমাকে কফিন পরাবা কিনা একটু ওয়াদা করো। হুজুর ওয়াদা করলাম। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে ডাকলেন, আলী রে, যে হাত দিয়ে রহমাতাল লিল আলামিন নবীজিকে বিদায় গোসল দিয়েছো, ওই হাত দিয়ে আমার বিদায় গোসলটুকু দিবে কিনা একটু ওয়াদা করো। হুজুর ওয়াদা করলাম। হযরত উমর ফারুক আযমের জবান খোলা যায়, এ খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক খলিফাতুর রাসূল, হে আবু বকর সিদ্দিক, জানাজার দায়িত্ব আমাকে দিয়েছেন, কাফনের দায়িত্ব হযরত উসমান গনি যুন্নুরাইনকে দিয়েছেন, বিদায় গোসলের দায়িত্ব হযরত আলীকে দিয়েছে। এ খলিফাতুর রাসূল, আপনার কাছ থেকে জানতে চাই, কবরের দায়িত্ব সবচাইতে বড় দায়িত্ব, এই দায়িত্বটা আপনি কাকে দিয়েছেন? জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্র সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক টপ টপ করে চোখের পানি ছেড়ে দিলেন আর কেঁদে কেঁদে বললেন, এই নবীজির সাহাবীরা, তোমাদের যাকে যেই দায়িত্ব অর্পণ করেছি আপন আপন দায়িত্ব পালন করবে। আমার ইন্তিকালের পরে বিদায় গোসল হবে, বিদায় গোসলের পরে কাফন পরানো হবে, কাফন পরানোর পর আমার নামাজে জানাজা হবে, আমার নামাজে জানাজা শেষে আমার কাঠিয়া আল্লাহ নবী দুনিয়া ও আখিরাতের বাদশা শফি আল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের কাছে নিয়ে যাবে এবং আল্লাহর নবীকে বলবে, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হিজরতের সাথী, আপনার গারে সুরের সাথী আবু বকর ইন্তিকাল করেছে, ওনার কফিন আপনার রওজার সামনে রেখেছি। রাসূল আপনি অনুমতি প্রদান করলে যেখানে অনুমতি দেবেন সেখানেই দাফন করব, আর অনুমতি না পেলে মুসলমানদের কবরস্থান জান্নাতুল বকিতে দাফন করে দেব। এই কথা বলেছেন আমার কামলিওয়ালা রাসূল সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক ওফাত বরণ করেছেন। হযরত মাওলা আলী ওনাকে বিদায় গোসল দিলেন, হযরত উসমান গনি ওনাকে কাফন পরালেন, হযরত সাইয়্যিদনা হযরত উমর ফারুক আযম ওনার নামাজে জানাজার ইমামতি করলেন। হযরত আলী বলেন, ওনার লাশটা নিয়ে যখন আমরা রওজায়ে রাসূলের কাছে গেলাম, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গিয়ে সালাম দেওয়া আরম্ভ করলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার বাল্যকালের সাথী, আপনার হিজরতের সাথী, গারে সুরের সাথী আবু বকর ইন্তিকাল করেছেন। ওসিয়ত মোতাবিক আমি আলী ওনাকে বিদায় গোসল দিলাম। আপনার অপর জানাজা হযরত উসমান ওনাকে কাফন পরালেন, আপনার খলিফা হযরত ওমর ফারুক আযম ওনার নামাজ জানাজা পড়িয়েছেন, ওনার লাশ আপনার রওজা মুবারকের কাছে আনলাম। উনি যেভাবে ওসিয়ত করেছেন, আপনি অনুমতি দিলে যেখানে অনুমতি দেবেন সেখানে দাফন করব, আর যদি অনুমতি না পাই মুসলমানদের কবরস্থান জান্নাতুল বকিতে নিয়ে যাব। এই কথা বলতে দেরি, আল্লাহর হাবিব সরওয়ারে কৌন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের 2.5 বছর পরে রওজা মুবারক থেকে ডান হাত মুবারক বের করে দিলেন আর বলে উঠলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি মনে করেছো আমি মরে গেছি, আমি শেষ হয়ে গেছি? হে আমার সাহাবীরা, আদখুলুল হাবিবা ইলাল হাবিব ফাইন্নাল হাবিবা মুশতাকুন ইলাল হাবিব। হে আমার সাহাবীরা, বন্ধুকে যখন বন্ধুর কাছে নিয়ে এসেছো, বন্ধুকে বন্ধুর পাশেই দাফন করো, বন্ধুর জন্য 2.5 বছর ধরে অপেক্ষায় ছিলাম। আরো জবান খুলে বলুন, কি বুঝলাম? আম্মার কামলিওয়ালা নবী রওজা মুবারকে সশরীরে জিন্দা আছেন, কথা বলেন ঠিক কিনা? আরো জবান খুলে বলুন ঠিক কিনা? শুধু আমাদের নবী নন, তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার কামলিওয়ালা নবী পর্যন্ত তামাম নবী আলাইহিমুস সালাম আপন আপন মাজারাতের মধ্যে জিন্দা, কথা বলেন ঠিক কিনা? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে মেরাজের রাতে। কোন রাতে? মেরাজের রাতে আমাদের নবীজিকে ইমামুল আম্বিয়া বলা হয়। কি বলা হয়? ইমামুল, কথা বলেন, ইমামুল আম্বিয়া মানে নবীগণের ইমাম। তো নবীগণের ইমামতি কোথায় করেছেন? বাইতুল মুকাদ্দাসে করেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম নবী আলাইহিমুস সালামরা বাইতুল মুকাদ্দাসে একত্রিত হয়েছেন। আল্লাহর নবী বলেন, তোমাদের ভাই তথা তোমাদের নবীকে ইমামতের দায়িত্ব দেওয়া হয়েছে। আর একটু জোরে বলেন না। সে মেরাজের রাতে যে পাথরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা রেখে, বোরাকে পা রেখেছিলেন, সেই পাথরটি এখনো শূন্যে ভাসমান আছে। কুব্বাত আল হাদরা, কুব্বাত আল হাদরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের জ্বলন্ত প্রমাণ। তো তামাম নবী আলাইহিমুস সালামেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করেছেন। এই জন্য আমাদের নবীজিকে ইমামুল আম্বিয়া বলা হয়। কথা বলেন ঠিক কি না? আর একটু জোরে বলেন। সৃষ্টিতে আমার নবী আগে, ঠিক না বেঠিক? পৃথিবীতে আসার সময় সবার পরে, কথা বলেন ঠিক না? রওজা মুবারক থেকে সবার আগে উঠবেন আমার নবী, সুবহানাল্লাহ বলে। এবং হাসরের ময়দানে জান্নাতের দরওয়াজা খুলবেন আমার নবী, ইফতাতাহাল জান্নাহ ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতক্ষণ না আমাদের নবী জান্নাতের কাড়া নাড়বেন না, ততক্ষণ কোন নবী ওখানে ধারে কাছেও যাবেন না, সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম সকল লোকেরা কষ্ট সহ্য করতে না পারে, কারো হাঁটু পরিমাণ, কারো নাভি পরিমাণ, কারো সিনা পরিমাণ, কারো কানের লতি পরিমাণ, কারো হাত তোলা ঘাম হবে, ঘামের মধ্যে নিজেদের ঘামের মধ্যে নিজেরা সাঁতার কাটবে, কষ্ট সহ্য করতে না পারে। আদম থেকে শুরু করে, অতি সংক্ষেপে বলছি, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত তামাম নবীগণের কাছে, তামাম নবীগণের দ্বারে দ্বারে যাবেন। সকল নবীরা বলবেন, বুখারীর riওয়ায়াত, লাস্তুলাহা, আমি আজকের জন্য উপযুক্ত নয়। সকল নবীরা বলবেন লাস্তুলাহা, আমি আজকের জন্য উপযুক্ত নয়। সর্বশেষে ঈসা আলাইহিস সালাম দেখিয়ে দেবেন, ইতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা সবাই ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে চলে যাও। আল্লাহর নবীর দরবারে যখন সবাই যাবেন, আল্লাহর নবী শুধু বলবেন, উম্মতেরা এতক্ষণ তোমরা কোথায় ছিলে, আমি তো তোমাদেরকে তালাশ করতেছিলাম। আরেকটু জবান খুলে বলেন। এই কথা বলে আল্লাহর নবী আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন হালতে কাহারিয়তের মধ্যে থাকবেন, হালতে জব্বারিয়তের মধ্যে থাকবেন। নমরুদ, ফেরাউন, হামান, শাদ্দাদ, দুনিয়ার জমিনে বড় বড় কাফের যারা থরথর করে কাঁপতে থাকবে, আমার আল্লাহর কাহারিয়ত ঠান্ডা হবে না। আল্লাহর নবী যখন সেজদায় পড়ে যাবেন, তখন আমার আল্লাহর রহমতের সমুদ্রে জোয়ার এসে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব বন্ধুরে, আপনাকে কাঁদানোর জন্য হাসুরের ময়দান কায়েম করিনি। আমার বন্ধু ইরফা রাসাক, বুখারীর riওয়ায়াত, ইরফা রাসাক, আপনার স্যার মোবারক তুলুন, ইসফা, আপনি সুপারিশ করুন, তুসাফা, কোন নবীর সুপারিশ কবুল করার আগে আমি রব্বে জুল জালাল আপনার সুপারিশ কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমরা সেই ইমামুল আম্বিয়ার শাফাআত চাই কি চাই না? আওয়াজটা হয় না, চাই কি চাই না? দুনিয়াতে যে যত বেশি রাসূলুল্লাহকে ভালোবাসবো সে তত বেশি রাসূলুল্লাহর কাছে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার আল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, নারে তাওসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দুনিয়াবি সামান্য।